আপনারা আজকে থেকে ওযু করার সময় কথা বলবেন না কারোর সাথে। ওযু করার সময় আল্লাহর দরবারে ধ্যান করবেন, ধ্যান করে একটা তওবার ওযু করে ফেলবেন সাথে সাথে। আল্লাহ, এই হাত দিয়ে যা গুনাহ করেছি তুমি ক্ষমা করে দিও। মাওলা, এই মুখ দিয়ে যে গুনাহ করেছি ক্ষমা করে দিও। মাওলা, চোখ দিয়ে মুখ ধোয়ার সময় চোখ দিয়ে যে গুনাহ করেছি তুমি ক্ষমা করে দিও আল্লাহ। তাইলে একটা তওবার ওযু হবে, একটা পানির ওযু হবে। পানির যে উযু, সেই উযুর মাধ্যমে আপনার গুনাহগুলা ঝরে যাবে, তাওবার মাধ্যমে একটা নূর জমে যাবে। আপনি যখন এই উযু নিয়ে নামাজে যাবেন, আপনার নামাজের টেস্ট ডিফারেন্ট হবে, নামাজের টেস্ট ডিফারেন্ট হবে, আবেদন ভিন্ন হবে, রুকু সিজদা ভিন্ন হবে। আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। এটা তো প্রাইমারি পবিত্রতা অর্জনকারী। অতঃপর আমাকে যেটা পবিত্র করতে হবে, কেন আল্লাহ বান্দার প্রেমে পড়ে যায়? বান্দা তখন চিন্তা করে, আমি একটা চোখ দিয়ে খারাপ কিছু দেখলাম, বা আমি ফাইজলামি করে নাটক সিনেমার মধ্যে দিন কাটিয়ে দিলাম, বা আমি আমার মতো করে কোনো মানে গুরুত্বপূর্ণ কাজ না, আমি হঠাৎ করে মাথায় আসলো, আমার আল্লাহ তো চোখ আমাকে এই কারণে দেয় নাই, আমি কেন চোখকে এমন কাজে ব্যবহার করব? এই চোখ দিয়েই তো আমি আল্লাহর জিয়ারত করব, এই চোখ দিয়ে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করব। আমি চোখকে রক্ষা করি, আমি চোখকে রক্ষা।